সবাইকে নববর্ষের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে পরিবার পরিজন নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আবার একটা নিউ ব্লগ নিয়ে আপনাদের মাঝে। আর আজকের ব্লগটা কিন্তু আমি সকাল সকালে স্টার্ট করলাম। তো আজকে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি দুনো মা ছেলে। তো ওঠার পরে হচ্ছে তো একটা সংসারে কিন্তু টুকিটাকি অনেক কাজ কামি থাকে, তো সব কাজ কামি হচ্ছে আমি সেরে নিছি। তারপরে হচ্ছে এখন গোসল করলাম। শাওন কিন্তু এখনো গোসল করেনি, 11টা অলরেডি বেজে গেছে, কিছু খায়ও নি। দুনো মা ছেলে কি দুজন একজনও খায়নি। শাওন নাস্তাই না হচ্ছে রাইখা দিছে। তো যে বললাম আজকে তো পহেলা বৈশাখ, তো আমার থেকে হচ্ছে আমার শাওনের মাথার মেধা ভালো। ও বলতেছে তুমি কি এর পহেলা বৈশাখ বৈশাখ করো, এগুলো হচ্ছে হিন্দুদের। পরে আমি যে হিন্দুদের ঠিক আছে, তো আমরা কিন্তু মানি না, আমাদের মুসলমানরা কিন্তু দেখেন গা আজকে হচ্ছে সবাই। আর এখানে তো মানে বাসার ভিতরে হয়তো ওরকম কিছু অনুভব করা যায় না, রাস্তায় বের হলে দেখা যায় যে হোটেলে হোটেলে রেস্টুরেন্টে মানে পানি ভাত, ইলিশ মাছ, আলু ভর্তা, পাট শাক।
হুম।
বিশেষ করে আমাদের গ্রামে মানে প্রত্যেকটা বাজারে স্টানে স্টানে, তারপরে যে আমাদের পদ্মা নদীর চরে, মানে আজকে যদি তো আজকে কিন্তু মানে আমাদের এখানে মানে আজকে কিন্তু আমাদের পদ্মা নদীর চরে হয়তো গেলে দেখা যেত, সকাল থেকে রাত পর্যন্ত থাকবো আর কি।
হুম।
ধরেন পানি ভাত, ইলিশ মাছ ভাজা, তারপরে হচ্ছে পাট শাক, মানে পদ্মা নদীর আর কি চরের মাঝে তাম্বুরা টানাই টানাই, মানে এইখানে দোকান ওইখানে দোকান, মানে সিরিয়াল পাওয়া যায় না পানি ভাত খাওয়ার জন্য। তো বিশেষ করে মানে কোন কোন দেশেতে কেমন জানি না, বাট আমাদের শরীয়তপুরের চরের মধ্যে হচ্ছে এরকম আর কি অভাব নাই।
হুম।
তো হচ্ছে আমি মানে ঢাকাতে চলে আসছি, বাড়িতে থাকলে হয়তো যাওয়া যাইতো, অবশ্যই যাইতাম, সবাই যেহেতু যাইতো। আর শখের তোলা 80 টাকা মানে পালন করাটা ওটা বড় কথা না, সবাই একসাথে হইলে আনন্দ করা, মজা করা, এটাই হচ্ছে আমি মনে করি অনেক আর কি, মন ভালো থাকে, সময়ও ভালো কাটে। তো মানে ভীষণ মিস করতেছি। তো সব সময় আশা করছি যে পহেলা বৈশাখ এবার মানে বাড়িতে থাকবো, চরে যাবো আর কি, ওখানে যেয়ে পানি ভাত খাবো সবার সাথে। তো সেটা হচ্ছে হয়নি, যে কোনো কারণে হচ্ছে আমি হুটহাট করে চলে আসছি ঢাকাতে, তো যাওয়া হয়নি। আর আজকে ইতিও বাসায় না, দুনো মা ছেলে হচ্ছে একা, আর ভাবিরা আছে। তো মানে ঢাকাতে ওরকম হচ্ছে সবকিছু ওরকম বোঝে না। তো ভাবি বলতেছে যে বিকালে চলো ঘুরতে যাব। তো বিকালে হচ্ছে ঘুরতে যাওয়া যাবে না। তো মানে বেশি আশা করতে নেই কোনো জিনিস নিয়ে আর কি, বেশি আশা করলে হচ্ছে ওটা হয় না। তো আজকেও হচ্ছে যাওয়া হইব না আর কি, যে কোনো একটু কারণে হচ্ছে যাওয়া হইব না, মানে একটু আমার একটু দরকারি কাজ আছে, কাজ করতে হইব, তো এই জন্য না।
হুম।
শাওন বলতেছে হুম, আবার শাওন যদি একটু বায়না করতো যে আম্মু যেতে হবে যাবো, তাইলে হয়তো যাওয়া হয়তো। তো আমার থেকে শাওন বেশি বোঝে, আরো ভালো বোঝে। ও বলতেছে এসব পালন করা ভালো না আম্মু, এসব হিন্দুরা করে। তো শাওন হিন্দুরা করে,
হুম, অবশ্যই।
তো যাই হোক, সবাই মানে এরা একটু মানে শখের বিষয় আর কি করে মানুষ। তো পানি ভাত টাত খাওয়া কি ঠিক?
এটা হিন্দুদের উৎসবের মতো।
তো তারপর হচ্ছে আমি রাতে ভাত রান্না করছিলাম, ওই ভাত আছে শুকনা কিন্তু। তো ইলিশ মাছ ভাজবো বলতাছি যে ইলিশ মাছ ভাজি আর পানি ভাজা, তাহলে মরিচ টেলা মরিচ ভাজি আর কি খাই। তো এখন হচ্ছে আর কি আলু সিদ্ধ, আলু রাত্রে ভাতের মধ্যে দিয়ে রাখছিলাম সিদ্ধ। আর শাওনের জন্য মানে টুকটাক একটু রান্না করব। আমি কিন্তু রাতের বেলায় আমাদের এখানে গ্যাস আসে অনেক লেট করে, তো রাতেই হচ্ছে আমি রান্না করছি। তো বিকালে হচ্ছে আবার রান্না করব। তো এখন হচ্ছে টুকটাক কিছু করব। তো ভাবলাম আজকে যেহেতু বাংলা নববর্ষ, তো আপনাদের সাথে একটু কথা বলি, শেয়ার করি, এজন্য হচ্ছে ক্যামেরার সামনে আসলাম। ভাবলাম যে আপনাদের সাথে একটু কথা বলি। তো দুই মা ছেলে এখন কি করি একটু সাথে থাকেন আর দেখতে থাকেন। আমাকে বলছিলাম যে আমি গোসল করতেছি, বাবা একটু পানি বসায় দাও ইন্ডাকশনে, গরম হইতে থাক নুডলস রান্নার জন্য। দেখেন এক পাতিলা পানি দিছে শাওন, আল্লাহ, এই মশলা সহ দিয়ে গেছে গা। ওদিন রান্নাম কেমন লাগছিল?
মজা লাগছে অনেক।
হ্যাঁ মজা লাগছে।
মজা লাগছে।
তো ওই যে নুডলস, মানে শাওনের হচ্ছে ভীষণ পছন্দ নুডলস। কালকেও কিন্তু রান্না করে খাইছে শাওন, কিন্তু মানে মাঝে মনে হয় দুই একদিন বাদ যায়, প্রতিদিনই নুডলস রান্না করে খায়। ওর নুডলস হচ্ছে ভীষণ পছন্দ। তো আমার কাছে অতটা পছন্দ না, মানে খাই না তেমন না, যে আছে না যে ফেভারিট তেমন না আর কি। তো নুডলস সিদ্ধ কিন্তু হয়ে গেছে। নুডলস সিদ্ধ করার পরে নামায় কিন্তু পানি দিয়ে ধুইলে নুডলসটা একদম ঝরঝরা হয়। শাওন হচ্ছে নুডলস রান্না করতেছে। শাওন নুডলস রান্না করতেছে?
হ্যাঁ।
শাওন কিন্তু নুডলস রান্না করতে পারে। শাওন হচ্ছে ডিম ছাড়া রান্না করে, আমার কাছে ভালোই লাগে খেতে। তো আজকে বলতেছে আম্মু ডিম ছাড়া করো, তো বললাম যে আজকে তো নুডলস একটু বেশি একটা ডিম দেই, এজন্য হচ্ছে রান্না করতেছি। সাদা মাঠা করে একদম ডিম ছাড়া রান্না করে ভালোই লাগে খেতে। কালকে ডিম দিয়ে আনছি শাওন, ডিমগুলো অনেক বড় বড়।
এমনি দোকানের এগুলো ছোট।
মাছ হ্যাঁ, ডিমগুলো অনেক বড় বড়। ম্যাগি মশলা না এটা?
হুম।
তো যে সাথে কিন্তু ম্যাগি মশলাও দিয়ে দিছি একটা। তো হয়ে গেছে নুডলস দিয়ে দাও শাওন। বাবাস
লাইক।
লাগে নাই, ঝরঝরা আছে, লাড়া দিলেই হবে। এখন আমি লাড়া দিচ্ছি, দাও।
তো নুডলসের মধ্যে কিন্তু টমেটো, তারপরে ধনিয়া পাতা এগুলো দিলে স্বাদ বেশি লাগে। তো শাওন ধনিয়া পাতাও খায় না, টমেটো খায় না, ওর জন্য হচ্ছে সাদা মাঠা করে আর কি রান্না করতে হয়। তো যে নুডলস হচ্ছে রান্না হয়ে গেছে, কালারটা কিন্তু সুন্দর আসছে, বাট ক্যামেরায় হচ্ছে আমি যেখানে বসে রান্না করতেছি আলো আসে, এজন্য কেমন যেন দেখা যায়। তো যাই হোক, নুডলস রান্না হয়ে গেছে। তো এই হচ্ছে ইলিশ মাছ নিয়েছি 2 পিস। শাওন কিন্তু ইলিশ মাছ কখনোই খায় না, তো আজকে আমি বলতেছি যে আজকে ভাজি করা পরে অল্প একটু খাও। শাওন এটা কিন্তু বড় মাছ না, ছোট মাছই। শাওন বড় মাছও খায় না, ডিমও খায় না ইলিশ মাছের কাটার জন্য। ইলিশ মাছ দিলে আরো কান্না করে। তো আজকে এই জন্য হচ্ছে 2 পিস মাছ নিয়েছি, ভাজতেছি আর কি। তো এই যে ইলিশ মাছ ভাজা আর হচ্ছে মরিচ ভাজা হয়ে গেছে। তো এখন হচ্ছে আলু ভর্তা করব, তারপরে খাওয়ার পালা। তো এই হচ্ছে আর কি আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। তো এই দেখেন এই যে ভাত, মাছি আসে কই থেকে, এই হচ্ছে ভাত আর কি। ভালো ভাতেই আমি হচ্ছে পানি দিলাম, যেহেতু পান্তা ইলিশ খাবো। আর এই হচ্ছে নুডলস রান্না করছি। আর এই দেখেন হচ্ছে আলু ভর্তা বানাইছি, তারপর ইলিশ মাছ ভাজা, পেঁয়াজ কুচি নিছি, শুকনা মরিচ নিয়েছি। তো পানি ভাত দিয়ে কিন্তু এমনি শুকনা মরিচ, তারপর হচ্ছে আলু ভর্তা, ডিম ভাজা, ইলিশ মাছ ভাজা হলে জমে যায় খাওয়ায় আর কি। আর এই যে ভেন্ডি ভাজি করছিলাম অল্প একটু। আর এই যে এখানে আছে মুরগির গোস রান্না করছিলাম। তা তো বেশি কিছু আয়োজন না আর কি। এখন কিন্তু 11টা বাজে সকাল, তো ভিডিও তো আপলোড দিতে দিতে 3টা মানে 2:30 2টা বেজে যাবে। তো এই হচ্ছে আর কি সকালবেলার আয়োজন। আর সবাইকে এই নববর্ষের শুভেচ্ছা। তো এখন হচ্ছে খাওয়া দাওয়া করবো আর কি। শাওনকে হচ্ছে আগে খেতে দিব। শাওন আবার বলতেছে তুমি খাইবা আমি খাবো না, এগুলো মুসলমানে পালন করে না। তো এখন শাওনই হচ্ছে সবার আগে হচ্ছে খাওয়ার জন্য বসে গেছে। নাও ওইটা সরাও, পাপড় সরে ফেলাও, মাছ নাও, ইলিশ মাছ নাও।
ইলিশ মাছ তো খাই না, তাও আজকে একটু খাই।
মা ইলিশ মাছ শাওন খায় না, কিন্তু আজকে খেয়ে দেখো ভালো লাগবো পানি ভাত দিয়ে। অল্প একটু পানি নিয়ে নাও,
হুম, দেও।
আলু ভর্তা নাও, খাইয়া দেখো মজা আছে, খাও। আর এই পানি ভাত খাওয়া শেষ হলে শুকনো ভাত নিয়েও, এই যে তোমার লেগ পিস আছে এখানে, কি পাইছো? আচ্ছা তাহলে এখন দুনো মাছ রে হচ্ছে খেয়ে নিব। আর সকালে কিন্তু আমরা ভাত খাই না, ভাত খাওয়া হয় না আর কি। তো আজকে ভাবলাম যে পানি ভাত খাবো ইলিশ মাছ দিয়ে। তো এখন কিন্তু 11টা বেশি বাজে, কয়টা বাজে দেখিনি, আরও আগে দেখছি 11টা বাজে। তো যাই হোক, মানে পান্তা ইলিশ খাবো এজন্য হচ্ছে এখন ভাত খাওয়া। পান্তা ইলিশ খাবো এজন্য হচ্ছে ভাত খাওয়া। ভাত তো সকালে মানে শাওনও খায় না, আমিও খাই না।
আজকে খাইতেছি। শাওন কেমন লাগতেছে?
ভালো। হ্যাঁ দেখি। হুম,
কি
মজা, ভালো লাগে।
কেমন লাগতেছে শাওন?
এটাই তো মজার খাবার।
তাই তো যাই হোক, কেমন হলো আমাদের নববর্ষ উপলক্ষে সকালবেলার পান্তা ইলিশ করার আয়োজন কেমন হয়েছে? এ মাছ এখন তো হচ্ছে গরম, কই থেকে যেন মানে মাছই আসা পড়ে। তো যাই হোক, ঢাকি নেই যে আমরা তো খেতে বসছি এজন্য। তো কেমন হয়েছে আমাদের দুই মা ছেলের পহেলা বৈশাখ উপলক্ষে সকালের আয়োজন? তো নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ। এখন আমিও খেয়ে নিব। বাই, আল্লাহ হাফেজ।